Hi friends, welcome back to my channel RJ Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর আমি খুব ভালোই আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো, আমি বলেছিলাম যে মায়াপুর গেছিলাম, তো তোমরা সবাই দেখেছো যে আমি মায়াপুরে গেছিলাম আর আমরা ফ্যামিলির সবাই মিলে গেছিলাম। তো কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে আজকে দেখাবো। তো খুব বেশি কিছু কেনাকাটা করতে পারিনি, আর মানে ঘুরছিলাম, তো তার মধ্যে যখন মানে কেনাকাটা করতে গেছি দোকানে, তো ছেলে মেয়েরা এত জ্বালাতন করছিল যে জিনিসপত্র সেভাবে কিনতে পারিনি। তো আর চলো আজকে তোমাদেরকে সেগুলো আমি দেখাবো, যে কটা জিনিস কিনেছি তোমাদেরকে সেগুলো শেয়ার করব। আর হচ্ছে আমি কালকে কোনো ভ্লগ দিতে পারিনি, তো তার জন্য সরি। আর কালকে একটু প্রবলেম হচ্ছিল, সেই জন্য মানে ভিডিও আমি শ্যুট করেছিলাম, বাট সেটার কোনোভাবে ডিলিট হয়ে গেছে, তো সেই জন্য আমি ভিডিও আর কালকে দিতে পারিনি। তো চলো আজকে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই। আর সারাদিন আজকে কি করেছি, সারাদিন কি বলবো, মানে এই সব ঘুরতে টুরতে গেছিলাম, যেসব জামা কাপড় ছিল প্রচুর পরিমাণে সেসব কাচা ধোয়া হয়েছে, এগুলো কাচা ধোয়া করেছি। তো তোমরা জানো বলেছি যে আমি আর হচ্ছে তো আজকে রান্না হয়েছিল কচুর শাক হচ্ছে কাঁকড়া দিয়ে, আর হচ্ছে কাঁকড়ার সর্ষে বাটা ঝোল করা হয়েছিল, চাল কুমড়ো শাক করা হয়েছে, তারপরে লাউ ঘন্ট, সরি লাউ না, ওটা চাল কুমড়ো ঘন্ট করা হয়েছিল চিংড়ি মাছ দিয়ে। তো এই ছিল আজকের মেনু, আজকে আর অন্য কিছু করা হয়নি। এই সারাদিনে আর যা সংসারে কাজ থাকে তো তোমরা জানোই, সেগুলো করেছি। তো চলো এবার আর বেশি বকবক করছি না, চলো তোমাদেরকে ডিরেক্ট দেখাই। তো ফার্স্ট আমি তোমাদেরকে দেখাই আমার গোপু সোনার জন্য কি এনেছি। এই দেখো, এটা হচ্ছে আমার গোপুর জামা। আর তোমরা তো যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা তো জানোই যে আমার গোপু কিন্তু খুব বেশি বড় নয়, সেই জন্য এই সাইজটা তাও অনেক বড়। এই দেখো, আর ওখানে না কি বলবো, মানে গোপালের জামার যে এত দাম, এত দাম, মানে এই সাইজটা আমাদের এখানে বড় জোর হলে 25 টাকা 20 টাকা, 20 টাকায় করে নেয় এই সাইজটা। আমি এর থেকে বড় নেই, সেটা 25 টাকা নেয়, বাট এটা 20 টাকা করেই নেয়। তো দেখো এটা নিয়েছে 40 টাকা ওখানে দাম।
তো এই ছিল আমার গোপুর ড্রেস। আর ঘুরতে গেছি তো গোপুর জন্য কিছু আনবো না তা হয়। আর অন্য কোনো মানে ভালো তো আমি পাইনি, মানে একটু ভাবছিলাম যে একটু ডিজাইন করা কাজ করা তা খুঁজছিলাম, কিন্তু এরকম কোনো কিছু পাইনি। তো সেই জন্য এইটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি আর একটা জিনিস, এটা হচ্ছে পিতলের হচ্ছে বেলপাতা। তো এটা নিয়ে এসেছি। আমার বাবার বাড়িতে শিব ঠাকুর আছে, তো অনেক বড় শিবলিঙ্গ আছে, সেইটার জন্য আমি এটা নিয়ে এসেছি। ভেবেছি এটা মাকে দেব। মানে আমি নিয়ে এসেছি যে শিব ঠাকুরটার জন্য আমার অনেকদিন ইচ্ছা ছিল একটা বেলপাতা দেব, তো তা ভাবলাম যে যখন ঘুরতেই গেছি তাহলে যাই এটাও নিয়ে যাই। খুব সুন্দর, খুব সুন্দর। আমার এটা দোকানে দেখেই ভীষণ পছন্দ হয়ে গেছিলো, তো তাই ভাবলাম যে এটা নিয়ে আসি। তো চলো সরাচ্ছি। নেক্সট এনেছি আমার ছেলে প্রচণ্ড বায়না করছিল, আমরা যেদিন গেছি সেদিনকে খেলনা কিনে দিয়েছি সেদিনকে, কিন্তু তাও থামছে না কোনো মতে। ওর যেটা দেখছে সেটাই পছন্দ হচ্ছে, সেটাই ভালো লাগছে আর সেটাই লাগবে। তো সেদিনকে রাত্রেবেলায় হঠাৎ এই জিনিসটা দেখেছে, কি বুঝতে পারছো? এক তারা। আর এটা তো তখন কেনা হয়েছে, খুব সুন্দর দেখতে। দেখো এই একতারাটা সেদিনকে রাত্রে কেনা হয়েছিল। আর তো ভেবেছিলাম যে একতারাটা যখন ওর জন্য একটা একতারা নিয়েছি, আর আমার খুব পছন্দ হয়েছিল, তো মানে কি বলবো যে একতারাটা যখন কিনতে গেছি, ছেলে বলছে আমি একতারা কিনবো, একতারা কিনবো। তো আগে একটা গাড়ি কিনেছে, সেটা গেল, সেটার চাকা টাকা তো রাস্তাতেই গেছে, মানে এত জোরে জোরে মানে সেই চাকা টাকা খোলার ব্যস্ততা, তো সেই চাকা টাকাগুলো সব রাস্তাতেই চলে গেছে। তারপরে হঠাৎ একতারা দেখে বলছে আমি একতারা নেব। আমিও বললাম যে ওর বাবাকে যে হ্যাঁ আমারও খুব পছন্দ হয়েছে, তাহলে নাও। তারপরে একতারাটা কেনা হলো। কিনে টিনে নিয়ে আমরা সবে দোকান থেকে বেরোচ্ছি, ছেলে বলছে আমি একতারা নেবো না, আমি বাঁশি নেব।
তারপরে সেই গেল, তো দোকান তখন অলরেডি সব বন্ধ করে দিয়েছে, সেই জন্য না হলে দোকান যদি খোলা থাকতো তো বাসিও কিনেই বাড়ি আসতো। তো তারপরে এই একতারাটা কিনলাম। তো ভাবলাম কি যে একতারাটা যখন খুব সুন্দর, তাহলে আমার দিদি মেজদির ছেলের জন্য আর দাদার ছেলের জন্য এইটা নেব। আর ওরা দুজনে এখনও ছোট, আর বড়দির ছেলেরা তো বড় হয়ে গেছে, ওই জন্য তাই আমি ভাবলাম কি ওদের জন্য, ছোটদের জন্য এইগুলোই নেব। আর খুব সুন্দর এই হচ্ছে একতারাটা, ভালো করে দেখো তোমরা, দূর থেকেই দেখায়। তো চলো এই দেখো তিনটে কিনেছি, এই হচ্ছে তিনটে একতারা, তিনটে তিন রকমের, জানি না কি করে কাকে কোনটা কিভাবে বোঝাবো। তো ছেলে বলেছে এটা আমি কিনেছি, এটা আমার কিন্তু। তো মানে নিজের জিনিস ভীষণ চেনে। আর এই যে দুটো নাও সরালাম। এবার দেখি মেয়ের জন্য কি কিনেছি। এই যে দিদির মেয়ের জন্য এই সেটটা কিনেছি, অক্সাইডের এই সেটটা আমার খুব পছন্দ হলো দেখে। ভেবেছিলাম অনেকগুলো কিনবো এটা, কিন্তু ছেলে এত জ্বালাতন করছিল, এত জ্বালাতন করছিল যে আমি আর কিনতেই পারিনি। পিঙ্ক কালারের কানেরগুলো পিঙ্ক কালারের আছে। কেমন হয়েছে, কোনটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। এই জিনিসগুলো কিনে এনেছি তার মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে। আর এই দেখো দিদির দুই ছেলের জন্য, বড়দির দুই ছেলের জন্য এগুলো কিনে এনেছি। যেটা যার ভালো লাগবে সে সেটা নেবে। এরকম ওম লেখা ভেতরে, এটারও তাই, কিন্তু এটা ব্ল্যাক আছে আর এটা একটু ইয়েলো ইয়েলো আছে। এই দেখো, তো সরাচ্ছি। আমি আর তেমন কিছু কিনিনি, মানে আমি নিজের কেনার কথা বলছি, এরকম আর আমি কিছু কিনিনি। আর একটা জিনিস, এই যে পাগুলো খুলে গেছে, কিছু করার নেই।
এর উপরে এত প্রেশার, তো কি বলবো। খুব সুন্দর গাড়িটা দেখতে। আর একটা গাড়ি তো ওখানেই হোটেলেই রয়ে গেছে, সেটা আর বাড়ি পর্যন্ত পৌঁছায়নি। খুব সুন্দর লাগছে এটাকে আবার, এটা খুব স্পিডে চলে। তো এই ছিল আর একটা। দিদিভাই ছেলেকে এই জামাটা কিনে দিয়েছে, এই ফতুয়া পাঞ্জাবিগুলো। এই পাঞ্জাবিগুলো কিনে দিয়েছে ছেলেকে। পরে ভাঁজ করবো ভালো করে। ভেবেছি এগুলো রেখে দিয়েছি তুলে, ভেবেছি এটা হচ্ছে দুর্গাপুজোর অষ্টমীর দিনকে পরতে দেবো অঞ্জলি দেওয়ার সময়। আর এই যে, আর দাদাভাই এটা আমার হাজব্যান্ডকে কিনে দিয়েছে, সেম এরকম ওম লেখা, স্বস্তিক আর ওম লেখা। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডকে কিনে দিয়েছে। আর বাবাকেও একটা এটা দিয়েছে সেম কুর্তি। টপটা দেখাই, এই হচ্ছে টপটা। তোমাদেরকে আমি ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে দেখালাম যে আমাকে দিদিভাই এটা কিনে দিয়েছে। অ্যাকচুয়ালি দিদিভাই দোকানের জন্য, মানে দিদিভাইয়ের দোকানে পার্লারে তোলার জন্য এই ধরনের অনেক কুর্তি, টপস এরকম অনেক কিছু তুলেছে। তো সেই জন্য দিদিভাই আমাকে এটা দিয়েছে। আর মাকেও দিয়েছে, মাকে শাড়ি দিয়েছে, মানে আমার শাশুড়ি মার কথা বলছি। আর হচ্ছে তো এই ছিল আজকে মোটামুটি আমাকে। ও তার মধ্যে মেয়েদেরকে যেগুলো দিয়েছি সেগুলো তো আর দেখাতে পারছি না, কারণ মেয়েরা তো চলে গেছে। আর হচ্ছে মেয়েদেরকে দোকানে নিয়ে গেছিলাম, তো তখনও ছেলে ভীষণ জ্বালাতন করছিল। আর তো মেয়েদেরকে বললাম যে তোদের যেটা পছন্দ সেটা নেই। তো একজন একটা সেট নিয়েছে, হার সেট, যেরকম আমি দিদির মেয়ের জন্য এনেছি ঠিক সেরকমই সেম একটা হার সেট নিয়েছে। আর একজনা ব্রেসলেট নিয়েছে, তারপরে ওই খেলনার টুকটাক জিনিস এরকম। একজনা হচ্ছে কিচেন সেট, একজনা পেন্সিল, বিভিন্ন রকমের পেন্সিল, তো এই সবগুলো নিয়েছে, বাবলস, তো হচ্ছে এইগুলোই ওরা নিয়েছিল খেলা টেলার জন্য।
তো আর তেমন কিছু আমরা কিনতে পারিনি, কারণ দিদিভাই দাদাভাই ওরা অনেক মার্কেটিং করেছে, কেনাকাটা করছিল, সেই জন্য আমরা বেশি কেনাকাটা করার সময়ই পাইনি আর সুযোগও পাইনি। তিনটে বাচ্চাকে নিয়ে আমরা আর কিচ্ছু করতে পারিনি। তো আর আমার ছেলে তো ভীষণ দুষ্টু, তোমরা জানো। তো চলো আজকে এই ছিল আমার এই কালেকশনগুলো। তো আমরা কি কি কেনাকাটা করেছিলাম মায়াপুর থেকে ঘুরতে গিয়ে, তো তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগলো, কোনটা তোমাদের ভালো লেগেছে প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে, তোমাদের পছন্দ হয়েছে, সেটাও আমাকে জানিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর প্লিজ তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে নাও, আর আমার পরিবারের সাথে তাড়াতাড়ি যোগ করো, মানে যোগ হও তোমরা, আমার ফ্যামিলিটাকে আরও আরও অনেক বড় করো। তো চলো আর ফিরে আসছি নেক্সট আরও ব্লগ নিয়ে। তো আজ দুদিন আমি তোমাদেরকে ব্লগ দিতে পারিনি, তার জন্য সরি বলেছি। আর হচ্ছে মানে একটু প্রবলেমের জন্যই আমি দিতে পারিনি, বাট আগের দিনকে আমি শ্যুট করেছিলাম, সেটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে, আমি জানি না কীভাবে শ্যুটটা মানে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো চলো আমি সেই জন্যই আর ভিডিওটা দিতে পারিনি। আর নতুন করে আবার ভিডিও তৈরি করে পোস্ট করা মানে অনেকটা টাইমের ব্যাপার, এডিট করা থাকে, তো সেই জন্য আমি আর ভিডিও দিতে পারিনি, তো সরি তার জন্য। তো চেষ্টা করব আমি তোমাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার। তো চলো, আর তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো এইভাবে। যদি তোমরা উৎসাহ না দাও তো ভিডিও করার কোনো ইন্টারেস্ট থাকে না। তো চলো টাটা, গুড নাইট। তো চলো বাই।